আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি আমাদের জামালপুর শহরের খুবই নিকটে জহুরুল ফিশারিজে। তো এখানে মূলত ওনারা মাছের পোনা উৎপন্ন করে থাকেন। তো আজকে বারোটার সময় এখানে আসার কথা ছিল আমার, কিন্তু সময় মতো আসতে পারিনি, প্রচণ্ড গরম। তো আমার সামনে যেই ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কে কিন্তু ওনারা মাতৃ মাছ রেখেছেন। এই মাছের যাত্রী হচ্ছে সরপুঁটি। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় মাছ কিন্তু এই ট্যাঙ্কটিতে রয়েছে। তো এখানে রাত দশটা পর্যন্ত এভাবেই রেস্টে রাখা হবে এই মাছগুলো। তারপর দশটার পর এই মাছগুলো উঠানো হবে। ওঠানোর পর হরমোন ইনজেক্ট করা হবে। তারপর আবার রেস্টে রাখা হবে। আবার ভোরে এই মাছগুলো থেকে ডিম বের করা হবে। তো সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে দেখাবো। এজন্য আরও একটি ভিডিও করে বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে হবে। এই ভিডিওতে সব কিছু দেখাতে পারবো না। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি কি পোনা ওনারা উৎপন্ন করেন আর কি কি পোনা সারা বাংলাদেশে এখান থেকে ডেলিভারি দিয়ে থাকেন। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, আশা করি খুবই ভালো একটা ভিডিও দেখতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই ট্যাঙ্কগুলোতেও মাতৃ মাছ রাখা হয়েছে। তো বিভিন্ন ধরনের মাছ রয়েছে, রয়েছে বিগ হেড, সিলভার কাপ, তারপর মিরর কাপ, বিভিন্ন ধরনের কার্প জাতীয় মাছ এখানে রেখেছেন। এই মাছগুলো রাত দশটা পর্যন্ত এখানেই থাকবে এভাবে রেস্টে। একটু আগেও আপনাদেরকে বললাম। এই যে বড় ট্যাঙ্কিতেও রেখেছেন মাছ, দেখতে পাচ্ছেন। তো এই মাছগুলো রাত দশটায় উঠিয়ে হরমোন ইনজেক্ট করা হবে। তারপর আবার এগুলো পুনরায় রেস্টে দেওয়া হবে সকাল পর্যন্ত। খুব ভোরে এই মাছগুলো থেকে ডিম বের করা হবে। এই যে যতগুলো ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন জাল দিয়ে ঢাকা, সম্পূর্ণ ট্যাঙ্কে কিন্তু এই মাতৃ মাছ রয়েছে। তো দেখা যাচ্ছে না, এই যে এখানে মিরর কাপ যেটা সোনালি কালারের, সেটা দেখা যাচ্ছে ভিডিওতে। তো ওনারা যাবতীয় কার্প জাতীয় মাছ উৎপন্ন করেন এবং সারা বাংলাদেশে কিন্তু এই মাছ ডেলিভারি করে থাকেন। তো আজকে সোমবার, ইতিমধ্যে কিন্তু ডিম থেকে মাছ বের হয়ে গেছে। আমি গত পরশু এসেছিলাম এখানে, তো তখন কিন্তু ডিম থেকে ফোটানোর যে প্রক্রিয়াটা সেটা বিদ্যমান ছিল। এখন কিন্তু এই যে এই ট্যাঙ্কগুলোতে ডিম নেই, তো পোনা বের হয়ে গেছে, রেণু রেণু বের হয়ে গেছে। রেণু বের হওয়ার পর কিন্তু ওনারা অন্য ট্যাঙ্কে স্থানান্তর করে থাকেন। এই যে এগুলোতে কিন্তু ডিম ছিল, ডিম থেকে রেণু বের হয়েছে। বের হওয়ার পর এখন এগুলো শূন্য, এগুলোতে এখন আর কিছু নেই। তো থাকলে আপনাদেরকে আমি দেখাতাম যে কিভাবে ডিম থেকে বের হয় এই রেণুগুলো। তো সেই প্রক্রিয়া আবার চালু হবে কিছুদিন পর, তখন আপনাদেরকে দেখাবো। তো দর্শক দেখতে পাচ্ছেন মিরর কাপ এখানে ইনজেকশন দেওয়ার পর রাখা হবে। তো যেহেতু রাত দশটায় এই কাজ করা হবে, এখন থেকেই এর প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এখানে শুধু কার্প জাতীয় মাছ যে উৎপন্ন করেন তা না, এখানে কিন্তু মনোসেক্স তেলাপিয়ার পোনাও ওনারা উৎপন্ন করে থাকেন। আপনাদেরকে দেখাবো মনোসেক্স তেলাপিয়ার পোনা। এই দেখতে পাচ্ছেন অসংখ্য পোনা ওনারা উৎপন্ন করেছেন। তো এগুলো কিন্তু এখন বিক্রির জন্য রেডি। খুবই সুলভ মূল্যে ওনারা সারা বাংলাদেশে এই মনোসেক্স তেলাপিয়ার পোনা বিক্রয় করে থাকেন। তো এখানে আরও একটি ছোট পরিসরে ওনারা রঙিন মাছও করেছেন, আপনাদেরকে দেখাবো। এই যে এখন যেই ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রঙিন মাছের ট্যাঙ্ক। মূলত এখানে করেছেন গাপ্পি মাছ। এই দেখতে পাচ্ছেন গাপ্পি মাছের পোনাসহ মাছ। তো খুবই সুন্দরভাবে করেছেন এই ট্যাঙ্কটি, একেবারে সবুজ শ্যাওলাযুক্ত যেই গাছগুলো, সেই গাছগুলো দিয়ে কিন্তু এখানে বেষ্টিত করেছেন। তো ওনাদের বিশাল এরিয়া রয়েছে মাতৃ মাছ পালনের জন্য। সেই পুকুর দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি পুকুর। এরকম অনেকটি পুকুর রয়েছে ওনাদের। ওনারা এই পুকুরগুলোতে মূলত মাতৃ মাছ লালন পালন করে থাকেন।